আসসালামু আলাইকুম। আজকে কোনো গাড়ি দেখাবো না, আজকে শুধু কথা বলবো গাড়ির কাগজ নিয়ে। আপনারা অনেকেই স্বপ্ন দেখেন একটা গাড়ি কিনবেন, বা একটা ইউজ গাড়ি যখন আপনি কিনতে যান তখন গাড়ি খুব ভালো দেখলেন, গাড়ির দামও সবকিছু ঠিকঠাক আছে। এখন সবচেয়ে যে বিষয়টা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে গাড়ির কাগজটা ঠিকঠাক আছে কিনা বা কিভাবে আপনি আপনার নামে নাম পরিবর্তন করবেন সেই বিষয় নিয়ে আজকে আমি একটু আলোচনা করব এবং দুটো কথা বলবো। সো প্রথমে আপনি একটা যে গাড়ি দেখলেন ইউজ কার, এবং সেই গাড়িটা খুব আপনার ভালো হয়েছে, দামেও সবকিছু ঠিকঠাক আছে। এবার মালিকের কাছ থেকে আপনার কি কি কাগজ নিতে হবে এবং বিআরটিএ কি কি কাগজ সাবমিট করতে হবে, বিআরটিএ বর্তমান সময়ে কত টাকা নাম ট্রান্সফার করতে হবে যদি একটা 1500 সিসির গাড়ি আপনি ক্রয় করে থাকেন, সবকিছু আজকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। প্রথমেই গাড়ির কেনার সময় গাড়ির কাগজগুলো আপনি দেখে নেবেন, ফিটনেস, ট্যাক্স টোকেন এবং স্মার্ট কার্ড। এই তিনটা কাগজের সাথে যেই কাগজে যে চেসিস নাম্বারটা আছে, ইঞ্জিন নাম্বারটা আছে, সেইটা গাড়ির বডির চেসিস নাম্বার এবং ইঞ্জিন নাম্বারের সাথে এক আছে কিনা, তাহলে বুঝে নেবেন যে এই গাড়ির কাগজই এইটা। এবার গাড়ি নাম পরিবর্তনের জন্য যেসব কাগজপত্রগুলো লাগবে, যে আগের যে মালিক ছিলেন তার লাগবে একটা এনআইডি লাগবে, এনআইডির ফটোকপি লাগবে এবং তার টিন সার্টিফিকেট লাগবে এবং একটা দলিল লাগবে। এবার আপনার যে কাগজপত্রগুলো লাগবে, আপনারও একই ধরনের কাগজ লাগবে। তার মধ্যে অন্যতম হচ্ছে আপনার এনআইডি লাগবে, আপনার টিন লাগবে এবং আপনার একটা দলিল লাগবে, যেটার নাম আমরা বলি ক্রয় করিয়াছি বা ক্রয় দলিল। এই দুইটা দলিল এবং দুজনেরই এনআইডি, দুজনেরই টিন সার্টিফিকেট এবং দুজনের পাসপোর্ট সাইজের ছবি, এগুলোই হচ্ছে গাড়ির মূল কাগজ। অতিরিক্ত এই কাগজ সেই কাগজ ঝামেলার কোনো কিছুই নেই। সহজ করে বলছি, ক্রেতা বিক্রেতারা দুজনেরই আপনার এনআইডি, টিন, ছবি, এই তিনটা আবশ্যক। এই তিনটা জিনিস কাগজ আপনার লাগবেই। এরপর যেটা লাগবে, যে ক্রয় করিয়াছি যে দলিলটা হয় বা বিক্রয় করিয়াছি যে দলিলটা হয়, সেই দলিলগুলো নিয়ে আমি একটু আলোচনা করি বা কথা বলবো বা আমি দেখানোর চেষ্টা করছি। আমার হাতে এখন রয়েছে এই যে আপনার বিআরটি এর একটা ফর্ম রয়েছে, এইরকম একটা ফর্ম আমরা ফিল আপ করতে হবে। আমি ফটোকপি আমার আগের একটা সেট, এই যে ক্রেতা এখানটাতে সিগনেচার করবে প্রথম পেজটাতে। এরপর যে পেজটা আছে সেখানেও আর কি ক্রেতা সিগনেচার করবে এবং বিআরটিএ একজন অফিসারের সামনে এই কিন্তু সিগনেচারটা হয়েছে এখানে। সো বিআরটিতে এটা পুরো অ্যাপ্রুভ হয়ে গেছে গাড়িটা। এবং এখানে প্রথমে যে কাগজে লেখা ছিল নাম বা আপনার জাতীয় পরিচয়পত্র নম্বর, টিন নম্বর এবং হচ্ছে আপনার মাতার নাম, পিতার নাম, গাড়ির নাম্বার এবং গাড়ির চেসিস নাম্বার, ইঞ্জিন নাম্বার, প্রত্যেকটা কাগজেই কিন্তু এটা লিখে রাখতে হবে বা লিখে দিতে হবে। সো এই দুইটা কাগজ গেল। এরপরে যে এই কাগজটা, সেটা হচ্ছে এই যে বিক্রয় রসিদ, এইরকম একটা কাগজ আমরা পাবো। এখানে আর কি বিক্রেতা লিখে দিবে যে আমি যে নাম উনি, আমি এই গাড়িটা বিক্রি করছি, এখানে বিক্রেতার স্বাক্ষর করতে হবে। এরপরে এটা হচ্ছে একটা ক্রেতার ফর্ম, ক্রেতা মানে যেই নামে নাম পরিবর্তন হবে, এইখানে আপনার ঠিক একই রকমভাবে চারটা স্বাক্ষর আপনার এখানে করতে হবে। এখানে সব কিছু ডিটেল থাকবে আপনার ক্রেতার, এটা কিন্তু ক্রেতার একটা ডিটেল থাকবে। খুব সাবধানতার সাথে এটা পূরণ করতে হবে, কারণ এখানে যদি কোনো কারণে ভুল হয় আপনার কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। সো এবার লাগবে এই যে দেখেন একটা টিন, I mean NID, আমি এগুলো দেখাচ্ছি না, দুজনেরই ক্রেতা বিক্রেতা দুজনেরই এনআইডি এবং টিন এটা আছে এখানে, আমি সব ফাইল করে রেখে দিয়েছি। সো আপনারাও চাইলে এরকম করে রাখতে পারেন। এই যে এখানে দেখেন ক্রয় করিয়াছি আরেকটা, এই যে এইটা হচ্ছে দলিলটা শুরু হলো এখান থেকে। আমরা যদি দেখি এই যে ক্রয় হলফনামা, গাড়ি ক্রয় হলফনামা, এখানে গাড়ির ক্রেতা থাকবে এবং হচ্ছে গিয়ে ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার থেকে শুরু করে বা কবে নিলেন, কি করলেন না করলেন সবকিছু এখানে বৃত্তান্ত লেখা থাকবে। এই কাগজগুলো পুরো কাগজের সেটটা কিন্তু বিআরটিতে নোটারি করে জমা দিতে হবে। এর আগে কিন্তু নাম ট্রান্সফার হবে না। যদি বলে যে আপনি কাগজপত্র আছে এই সেই, বিআরটি জমা ছাড়া কোনো কিছুই হবে না কিন্তু। হ্যাঁ, এরপরে যে বিক্রয় হলফনামা বা বিক্রয়, উনি বিক্রেতা এখানে নাম ঠিকানা লিখে দিবে এবং হচ্ছে গিয়ে ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার থাকবে। মানে সেম কাগজ ক্রয় করিয়াছি বিক্রয় করিয়াছি দুজনেরই আমার কাগজগুলো লাগবে, মানে দলিল লাগবে 300 টাকা। 300 টাকার নিচে কিন্তু কোনো দলিল যদি আপনি নেন যে এটা সেল রিসিট আগে একজন ফিল আপ করে রেখেছে, তাহলে কিন্তু হবে না, বা এটা নিয়ে আপনি প্রতারণার শিকার হতে পারেন। সো আপনার যেটা করতে হবে, দুটো দলিল লাগবে, একটা ক্রয় করিয়াছি মানে সেল রিসিট যেটাকে বলি, আর ক্রয় করিয়াছি যেটা। এখন আরেকটা বিষয় আলোচনা করি, সেটা হচ্ছে কি যদি কোনো কারণে গাড়ির লোন থাকে, আরেকটা দলিল কিন্তু আপনার লাগবে, সেটা হচ্ছে গিয়ে ব্যাংক কর্তন নামে একটা দলিল আছে। কারণ ব্যাংকের থেকে যদি আপনি কোনো গাড়ি কেনেন বা একটা আমি গাড়ি কিনেছি, আমার গাড়িটা আগে একটা লোন ছিল, লোনটা আমি পরিশোধ করেছি, সেটার স্টেটমেন্ট এবং আপনার একটা এনওসি লাগবে ব্যাংকের থেকে। এটা কিন্তু অতিরিক্ত লাগবে যদি আপনি ব্যাংক লোনের কোনো গাড়ি ক্রয় করে থাকেন। সো এই হচ্ছে মোটামুটি ধরেন কাগজপত্রগুলো। আমি আপনাকে আরেকবার সহজ করে বলে দিচ্ছি। আপনার দুটো দলিল লাগবে, 300 টাকা দুটো দলিল। একটা হচ্ছে ক্রয় করিয়াছি, বিক্রি করিয়াছিতে বিক্রেতা স্বাক্ষর করবে, ক্রয় করিয়াছিতে আপনি গাড়ি কিনছেন আপনি স্বাক্ষর করবেন। আর লাগবে দুজনেরই ভোটার আইডি কার্ড মানে এনআইডি, আপনার টিন দুজনেরই এবং ছবি। এই হচ্ছে বিআরটিএ জমা দেওয়ার জন্য আপনার সকল কাগজপত্র এখানে। এবার আমি আরেকটা বিষয় নিয়ে আলোচনা করছি, সেটা হচ্ছে ধরেন আপনার সাথে আমার লেনদেন হয়ে গেছে, আপনি আমাকে কাগজপত্র দিয়ে দিয়েছেন। আপনি যদি শোরুম থেকে কোনো গাড়ি কিনে থাকেন, পুরাতন গাড়ি যদি কোনো শোরুম থেকে কিনে থাকেন, সে তো আপনাকে মানি রিসিপ্ট দিবে, ডেলিভারি চালান দিবে, আরও যা যা কাগজপত্র ফর্মালিটিস দিয়ে দিবে। বাট আপনি যদি কারো ব্যক্তিগত কারো কাছ থেকে গাড়ি নেন, আপনি আরেকটা চুক্তি করতে পারেন, সেটা হচ্ছে এইরকম গাড়ি বিক্রয় চুক্তি নামা। প্রথম পক্ষ হচ্ছে বিক্রেতা, দ্বিতীয় পক্ষ হচ্ছে ক্রেতা। এখানে লেখা থাকবে যে গাড়িটা হচ্ছে পুরাতন টয়োটা গাড়ি বা যে কোনো ধরনের গাড়ি হোক না কেন, এনজেটি বা ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার সব কিছু বৃত্তান্ত লেখা থাকবে এবং গাড়ির দামটাও আমরা লিখে দিতে পারি এখানে, যে এটা হচ্ছে একটা দলিল যেটা আপনার কাছে থাকবে। হ্যাঁ, যে আজকের থেকে গাড়ির দায় দায়িত্ব সম্পূর্ণ ক্রেতার। এর আগে যদি কোনো গাড়ির নামে মামলা মোকদ্দমা বা কোনো ধরনের ঝামেলা থেকে থাকে, সেটার দায় দায়িত্ব কিন্তু আগের মালিককে নিতে হবে। এইরকম করে এই 300 টাকার একটা দলিল আপনি মালিকের সাথে করে রাখতে পারেন বা করে রাখা উচিত। এই হচ্ছে মোটামুটি কাগজ। এবার আজকে 2025-এর সেপ্টেম্বর মাসে এখন পর্যন্ত বিআরটি এর যেই হিসাব, প্রায় 29,000 সামথিং টাকার মতো আপনার ব্যাংক জমা নাম পরিবর্তনের জন্য, এবং অতিরিক্ত একটা আপনার ইনকাম ট্যাক্স 25,000 টাকার মতো, সেটা আপনাকে অগ্রিম এখন পরিশোধ করতে হবে। নেক্সট ইয়ারে যখন আপনার এই টাকাটা দেওয়ার সময় আসবে তখন আর আপনাকে দিতে হবে না। সো 30,000 ধরলাম এখানে, আর ওখানে ধরলাম 25,000, প্রায় 55,000 টাকার মতো খরচ লাগবে এই বাজারে আপনার একটা 1500 সিসির গাড়ি যদি আপনি কিনে থাকেন সেটার নাম পরিবর্তন করবার জন্য। সো আশা করছি আপনারা আমার এই বিষয়টা বুঝতে পেরেছেন কি কি কাগজ লাগবে। গাড়ি কেনা বেচার কারণে শুধু একটা ভালো গাড়ি হলে হয় না, পুরাতন গাড়ি যখন আপনি কিনতে যাবেন আপনার গাড়িতে কোনো কিছু সমস্যা থাকতেই পারে, একটু পরিবর্তন করতেই হতে পারে, কিছু ভাঙা ছেঁড়া ফাটা থাকতেই পারে। সো সেটা আপনি চাইলে টাকা খরচ করে ঠিক করে ফেলতে পারেন। কিন্তু যদি গাড়ির কাগজে কোনো ধরনের ঝামেলা থাকে তাহলে কিন্তু আপনি অনেক বড় বিপদে পড়ে যেতে পারেন, যেটা আসলেই কাম্য না। তো এই কারণে কাগজপত্র দেখার জন্য, বোঝার জন্য অবশ্যই এই বিষয়গুলো ফলো করবেন। গাড়ি কেনার সময় অবশ্যই গাড়ি কাগজের সাথে ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার, বডিতে যেটা আছে সেটা মিলিয়ে নেওয়ার চেষ্টা করবেন এবং যে কাগজপত্রগুলোর কথা বললাম সেগুলো আপনারা নেওয়ার চেষ্টা করবেন। সো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আর বেশি কথা বলবো না। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে রাখবেন, আর সেভ করে রাখতে পারেন, যখন গাড়ি কিনবেন তখন হয়তো বা লাগতেও পারে। আমার চ্যানেলটা লাইক করবেন, কমেন্ট করবেন, কোনো কিছু জানা থাকলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।